কি রে, কলিমদ্দি আসার কথা, এই গাছটা আজ এক সপ্তাহ ধরে কইছি যে ঠেলা দিয়ে ফেলা দেওয়ার কথা, এই গাছের জন্য বাতাস আটকে যায়, বাড়ির মধ্যে বাতাসই যায় না। হ্যাঁ, তারপরে আসে না তাল। এরকম ধরনের গাছ আমার কোনো প্রয়োজন নাই। কলিমদ্দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিরকম আছেন?
আল্লাহ ভালোই রাখিছে।
খবর টবর দিছিলেন নাকি?
খবর দিছিলাম দুই তিনজনের কাছে, তোমার তো কোনো খবরই নাই। শোনো।
আচ্ছা, কন।
তোমার তো বহুত গায়ে শক্তি ছিল আগে।
না, ছোটবেলায় মেলা গাছ আমি ঠেলা দিয়ে ফেলা দিছি, লাফা উঠে রড দেখাইছি, এ দুঃখের কথা আর কওয়ার জন্য নাই।
আচ্ছা, কওয়ার দরকার নেই তোমার দুঃখের কথা। এবার আমি কি কই তাহলে সেটা শোনো। এই গাছ, একেবারে ঠেলা দিয়ে ফেলা দেবে, এই গাছ যেন আর না থাকে।
হ্যাঁ। আরে এরকম দুই চার 10টা গাছ আমার কাছে কিছু নাই যে এমনই ফেলা
একেবারে এমনই ফেলা দেবে, আমার একেবারে বাতাসে বাড়ির মধ্যেই ঢুকতেছে।
এই যে আমি এই যে ঠেলা দিলে
তারপরে দেখো না একটা ফলমূল কিচ্ছু আসে না। এই ধরনের গাছ আমার দরকার নেই। হ্যাঁ, যাও, আমি তো সরিয়ে দাঁড়াই, এবার আমার আরো সমস্যা হয়ে যাবে।
হুজুর, আগে শক্তি তো নাই, গাছ তো ফেলাতে পারলাম না।
ওরে বাবা, খালি নামেই তোমার শক্তি ছিল, বুঝছি। এরকম খালি বান্দি বান্দি দেয়ালি তো মানুষের কাছ থেকে। যাও এখন বাইর চলে যাও, তোমার শক্তি বোঝা শেষ আমার।
আচ্ছা, একটু বাইর যা খায় আসি।
যাও, খায় আসো গা।